আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি হয়েছে?
আর এটি
হ্যাঁ,
রগের সমস্যা, এই দুই পাশের রগ আর দুই রোগ,
কি কিভাবে হয়েছে?
হাঁটতে পারে না, জন্ম থেকে গেছে, জন্ম থেকে।
কি জন্ম থেকেই? হ্যাঁ, জন্ম থেকেই।
হ্যাঁ, তো পঙ্গু হাসপাতালে নিয়ে গেছিলাম, পঙ্গু হাসপাতালে নিয়ে গেছিলাম, তো অপারেশনের কথা বলছে,
হ্যাঁ, আচ্ছা। তো আপনি পঙ্গু হাসপাতালে, কোন হাসপাতালে ছিলেন?
ঢাকা পঙ্গু হাসপাতালে। তা বলছে যে রোগগুলো অপারেশন করলে ভালো হবে। তা আমার তো অত সমস্যা নেই চাচা,
তা আপনার আর পরিবারে আর কেউ নাই?
আমার স্বামীর খুব অসুখ চাচা, আর আমার বড় ছেলে হাতে সরকারের কাছে আবেদন দিচ্ছে, আজও কিছু পাইনি ছেলের অপারেশন। আজকে আমি পথে নেমেছি বাবা।
তো কথা বলতে পারে না মনে হয়, বলতে পারতে পারে
কথা বলতে পারে, সব বলতে পারে, খাওয়ার কথা বলা পারে, কিন্তু হাঁটতে পারে না। এটাই প্রতিবন্ধী হাসপাতালে কতদিন গেম করাচ্ছে, গাড়িটা আমাকে দিচ্ছে প্রতিবন্ধী হাসপাতালে।
বা কি
স্কুল করালাম, এমপির কোনো গাড়ি সাহায্য চাচ্ছি, আমার গাড়িটা আমার সব স্কুল করে ওই ঈদের পরের দিন একটু হয়ে এক বছর হয়ে গেল, আজ আমি গাড়ি পাইনি।
আল্লাহ,
মনের দুঃখে পথে নেমেছি বাবা, ছেলের কমে
তো ওই যে গরম, গরমের মধ্যে তো আপনার স্বামী কি অসুস্থ?
আজও পাইনি, বাসায় বসে বাবা। আমার স্বামী অসুস্থ, আমার স্বামী প্রতিবন্ধী বাবা।
আমার স্বামীর কি সমস্যা?
আমার স্বামী 20 বছর 22 বছর আগে পেট্রোলের আগুনে পুড়ে গেছে। এই পুরো এতদিন এখানে আছে, 2-4 দিন ওনাকে স্ট্রোকে ধরেছে, এখন কোনো জায়গা কুয়ো দিয়ে তাকে ইনফেকশন হয়ে গেছে। 2.5 মাস ধরে রাজশাহী ভর্তি করে ছিলাম, গাড়ি চিকিৎসা করতে করতে ওরা তো চিন্তা পারছি না, না করে রাজশাহী ভর্তি করেছিলাম মেডিকেলে। ওখান থেকে খাওয়ার পর এখন বাসায় খেয়েছি, ড্রেসিং চলছে, ড্রেসিং করা আর না গেলে অনেক টাকা দরকার বা, আমার খুব কষ্ট বা। আমার এক বড় মেয়ের অসুখ, তার কিডনির সমস্যা, তার জামাই যেতে পারে না, তারপর আমার বাসাতে আছে,
মানে বাসা কই আপনার?
আমাদের বাসা দিনাজপুরে বা ঘোড়াঘাট থানা,
হ্যাঁ, এখানে মানে থাকেন কই?
পুষ্কানিপা, পুষ্কানিপা,
ও, আর আপনার দেশের বাড়ি কই?
দিনাজপুরে ঘোড়াঘাট থানা। শিবলু সাদি কথা শিবলু সাদি ওরই দেশে।
ও, তোমার নাম কি? তোমার
কথা তোমার নাম কি?
কথা বলে নাম কি তোমার?
কথা বলে
হ্যাঁ বাবু, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? ইয়ে দিয়ে দেন, রোদ লাগে। ওই যে এটাতে আপনার ইয়ে দিয়া
কিনে নিতে বাবা,
বাবু, তুমি তোমার নাম কি তোমার? হ্যাঁ, দেখি তোমার ইয়া বেরিয়েছেন কয়টা বাসা থেকে? বাসা থেকে বেরিয়েছেন কয়টায়?
9টায়।
9টায়। এইগুলোই দিছে, এইগুলোই দিছে।
না ভাই, এটা 200 টাকা আছে।
তা আপনাদের পরিবার সংসার চলে কিভাবে?
আমি এখান থেকে যাচ্ছি আর বাসায় কাজ করবো, আর বাচ্চা নিয়ে বাড়াই এটা।
ও আচ্ছা, আমার যতদূর সামর্থ্য আছে আমি আপনার কিছু দিই। হ্যাঁ, এটা রাখেন, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ,
কথা বললেন
আপনার যদি কেউ দেখতে থাকে তো সাহায্য করার চেষ্টা করবো। হ্যাঁ, যদি দেখে থাকে।
আমার কেউ দেখেনি ভাই।
হ্যাঁ,
আমার যদি খেলে আমার এটা আরো একটা দরখাস্ত আছে, আমার যদি সরকারের প্রতি একবার নিয়ে গেলাম, মানে আমি তো চলে না অপারেশনের জন্য আমার সাহায্য চালাম, মানে আমি কাজ করেই খেলাম, মানে খেলে আমার বাচ্চাটার অপারেশন হয়, এই সাহায্যটাই আমি চালাম। মানে আমি না হয় আজ বাঁচে আছি, আমি মরে গেলে কে দেখবে?
ওরে কি ওরে আপনি সরকারের মধ্যে কি দেখাইছিলেন কি পরে ওরা কি আর ইয়া করে না, মানে
দেখ আমি অনেক ডাক্তার দেখাচ্ছি ভাই, দিনাজপুরে দেখাচ্ছি, বগুড়ায় দেখাচ্ছি, খালি ব্যায়াম খালি ব্যায়াম আর ওই বুঝেন না, তাতে কোনো কাজ হয় না। উসমানপুর হাসপাতাল আছে বুঝেন, শুনেছেন ভাই? ওখানে প্রতিবন্ধী হাসপাতাল আছে, ওখানে 2 বছর ধরে ব্যায়াম করাচ্ছি, কোনো কাজ হয় না, কোনো কাজ।
কোনো কাজ হয় না। আপনার ডাক্তার কি মানে আপনি দেখছেন না ডাক্তার কি বলছে ডাক্তারে?
হ্যাঁ, এক দেখে লাস্টে ঢাকার ডাক্তার দেখেছে, ওই 8 বছর হলে অপারেশন করবে। 7 চলো সভা, আরো 1 বছর টাইম আছে। এই 7 মাস একটা প্রতিবন্ধী কার্ডও দেয়নি ভাই। এক এক 5-10 বার বুঝি দিলাম, এমপি বুঝি একবার দিলাম, প্রতিবন্ধী কার্ডটা আর হয়নি। এই সাথে যা ঈদত গেলাম, গেলাম পিয়নো দেওয়া কিছু পিয়নোর কথা এবার আবার জমা দিয়েছে।
আচ্ছা বাবু, হ্যাঁ চলে যাই। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
খালা, রোদ অনেক বেশি, বাসায় চলে যান।